তো কালকে আমি চলে যাব। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এই কতদিন ধরেই মা সুইটিকে বলছিল যে সিংহাসনটা কালার কর, কালার কর। তো আজকে ফাইনালি নিয়ে বসেছে, আর আমি ভাবলাম আমিও একটু হেল্প করি। তো ছোটোটা আমি বলেছি তুই কর, আর বড়টা আমি করব কালার। তার জন্য এখানে হোয়াইটটা প্রথমে নিয়ে নিয়েছি। এর আগে পুরোটা ক্লিন করেছি, পুরো সাবান সার্ফ দিয়ে ক্লিন করে নি, শুকাতে হবে, তারপরে কালার করতে হবে, আবার কালার শুকানোর পরে আবার অন্য কালার মারতে হবে। মানে এমনি আর কি কাপড় দিয়ে ক্লিন করে পরিষ্কার করে ভালো করে তারপরে আমি হোয়াইটটা কালার করে নিচ্ছি। তো ওর প্রায় অর্ধেক হয়ে গেছে, আমারও হয়ে গেছে। প্রথমে একটু হালকা হালকা দিচ্ছি, তারপরে একটু আবার এটার উপরে একটু ভারী করে।
সুইটি করেছে ছোটটা কালার, আর আমি করছি বড়টা। এখন দুটোটা আমি রোদ্রুতে এনে দিয়েছি। এটা একটু একটু কালার রয়েছে, এটা পুরা করছি আমি এখন বসে বসে। আর সুইটিটা কালার করে চলে গেছে।
পুরো দিন রোদ্রুতে থাকার পর রাত্রে এই লাল কালারটা দিচ্ছি। মায়ে বলছে আর কি লাল কালারটা দে, বলে বলে দিচ্ছিল যে এখানে এই কালারটা দে, এখানে এইরকম ডিজাইনটা দে। ও মার কথায় কথায় আমি কালার করছি, লাল কালার দিয়ে ডিজাইন করে দেই।
এই দেখো, এখন এটা বর্ডার দিচ্ছি এটা দিয়ে।
এই দেখো, এই ছোটটা করেছে সুইটি। পরের দিন সকালে সুস্মিতা বানিয়েছে রুটি আর সবজি, আর লগে আছে শসা আর কাঁচা পেঁয়াজ। তো কালকে আমি চলে যাব। তো চলো, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। বাই।